হ্যালো ভিয়ার্স আসসালামু আলাইকুম বরাবর আমাদের চলে আসলাম নতুন আর একটি চমৎকার ভিডিও নিয়ে আজকে হচ্ছে টোটাল কোম্পানি আপনাদেরকে স্প্রে গান দেখানোর চেষ্টা করব এই স্প্রে গানটা মূলত হচ্ছে একটা হট কেক বলতে পারেন আপনারা কারণ এটা হচ্ছে বাংলাদেশে প্রচলিত সব থেকে বেশি আর যে পণ্যটা বিক্রি হয়েছে সেটা হচ্ছে আপনার টোটাল অথবা ইনকো এই ইলেকট্রিক স্প্রে গানগুলো কারণ বর্তমানে আপনার অনেক কিছু রং করতে হয় কারণ আপনার যে আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম যে লোহার জিনিসগুলো থাকে এম এস থাকে না জিনিসগুলো যদি রং না করি সেক্ষেত্রে কিন্তু মরিচা পড়ে যায় আর এখন আপনার ছোট কাজের জন্য মিস্ত্রি একদিন আপনার নিজের বাসার দেওয়াল থেকে শুরু করে আপনার হচ্ছে গিরের পর্যন্ত এখন নিজে রঙ করতে পারবেন এই মেশিনটা সাহায্যে যে কোনো জাতীয় জিনিস রং করতে পারবেন এই মেশিনটার সাহায্যে এটা হচ্ছে টোটাল কোম্পানি জনপ্রিয় হচ্ছে পঞ্চাশ ওয়াট ইলেকট্রিক একটা স্প্রে গান যেটাতে যে কোনো নলিকোজ জাতীয় জিনিস রং করা যায় এর হচ্ছে পাঁচ বছরে আপনার হচ্ছে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন যাবে তো সকল ধরনের পার্টস সবসময় অ্যাভেলেবেল থাকে এটা হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াটের একটা মেশিন টু পয়েন্ট ফাইভ এম নজেল পাবেন পার মিনিটে পাঁচশো পঞ্চাশ এম পর্যন্ত রং স্প্রে করতে পাবেন এই কন্টেইনারটা যেটা আছে কন্টেনার একবার আষ্ট সেম এর পর্যন্ত রং ঢেড়ে কাজ করতে পাবেন কিভাবে মেশিনটা ব্যবহার করলে আপনার হচ্ছে রং টাইম ব্যবহার করতে পারবেন অনেকদিন টিকস হবে সেগুলো জানিয়ে দেবো আশা করি ভিডিও প্রথম থেকেই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন আমাদের সর্বপ্রথম লোকেশনটা জানাই দিই আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তম বাজার কমপ্লেক্স মার্কেট অনেকে এটাকে এলশান মার্কেট বলেন সুন্দরবন স্কোয়ার মার্কেটের পাশে হচ্ছে কাপ্তমাজা কমপ্লেক্স মার্কেট গুরিস্তান হানিফ বা টোল প্যালাজের পাশে একটা মার্কেট দেখবেন সেটাই কাপ্তমাজা কমপ্লেক্স মার্কেট এক নাম্বার ভবনে আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাগজ জিজ্ঞাসা করলে হবে আন্ডারগ্রাউন্ডে গ্রাউন্ডে অফিসের গল্লি কোনটা অফিসের গল্লিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ক টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত শনি থেকে বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ শুক্রবার যারা সরাসরি আসতে চাচ্ছেন সরাসরি এসে নিতে পারবেন আর যারা অনলাইনে নেবেন এ প্রোডাক্টটা একটা স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে সেট আপনি হচ্ছে নাম নাম্বার এড্রেস দিয়ে অর্ডার দিতে পারবেন এক টাকা অগ্রিম দিতে হবে না এই পণ্যটা নিলে এটা এই প্রোডাক্টটা নেবেন 100% কনফার্ম হয়ে যদি আপনি অর্ডার দেন সেক্ষেত্রে ক্ষেত্রে টাকা অগ্রিম দিতে হবে না প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছাবে মাল হাতে পেয়ে চেক করবেন তারপর টাকা দিবেন এইটা পানি আপনি ঢেলে চেক করতে পারবেন মিস আপনার হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর হচ্ছে টাকা দিবেন এটা দাম পড়বে হচ্ছে 2900 টাকা 2900 টাকা হচ্ছে দাম পড়বে আর হচ্ছে একশো পঞ্চাশ টাকা হচ্ছে ডেলিভারি চার্জ তোদের হচ্ছে আপনার তিন হাজার পঞ্চাশ টাকা পরে আপনাদেরকে আমরা অফার প্রাইসে দেব ডেলিভারি চার্জ সহ উনত্রিশশো পঞ্চাশ টাকা মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা হলে একদম জেলায় ঢাকা ঢাকার থেকে তেতুল আপনার ডেলিভারি দেব হোম ডেলিভারি ফাস্ট কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি চার্জ থেকেও ডিসকাউন্ট করে দিলাম উনত্রিশশো পঞ্চাশ টাকা হলে ডেলিভারি চার্জ সহ উনত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে এই প্রোডাক্টটা আর কোনো টাকা দিতে হবে না আপনাকে একদম অফার প্রাইজে দিয়ে দিলাম সীমিত সময়ের জন্য স্টক আমাদের কাছে বর্তমানে দেড়শো পিস আছে দেড়শো পিস পর্যন্ত আপনি হচ্ছে অফারটা থাকবে তারপরে কিন্তু আমরা আর এই অফারটা দিতে পারবো না বর্তমান যে দেড়শো পিস আছে সেটার জন্য হচ্ছে অফারটা দিচ্ছে আমরা এরা দিয়ে রম্বরম্বি আর আর এবং রাউন্ড ভাবে রং করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট কপারে নজর পাচ্ছেন রেগুলেটার দেওয়া আছে স্পিড অ্যাডজাস্টমেন্ট করার জন্য মডেল নাম্বারটা এখানে দেওয়া আছে ডাবল টি থ্রি ফাইভ জিরো সিক্স মডেল নাম্বার এটার সাথে একটা ক্লিনিং পিন এবং হচ্ছে কাপ পাবেন পাঁচ বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন উত্তরিশশো পঞ্চাশ টাকা আপনি একদম ডেলিভারি চার্জ সহ একদম অফার প্রাইস দিয়ে দিলাম ঢাকার মধ্যে হইলে লাগছে তিন দিন ঢাকার বাইরে হইলে ঢাকার মধ্যে হইলে লাগছে দুই দিন ঢাকার বাইরে থাকছে তিন দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ তাছাড়া বলুন আমাদের ওয়েবসাইট আছে নপুর মাঠ ডট কম আমাদের ওয়েবসাইটের মাধ্যমেও চাইলে প্রোডাক্টগুলো আপনি অর্ডার দিতে পারেন প্রথম হচ্ছে আপনার ম্যানুয়াল গাইড থাকবে একটা এটা হচ্ছে ম্যানুয়েল গাইড ম্যানুয়েল গাইডের ব্যাক সাইডে ক্লিং পিন দেওয়া থাকবে ক্লিনিং পিনের কাজটা হচ্ছে এই যে নজেল দেওয়া আছে এই নজেলটা ক্লিন করে রাখবেন কাজের পরে আর এছাড়া একটা কাপ দেওয়া আছে কাপের কাজটা আমি আপনাদেরকে জানিয়ে দেব এটা হচ্ছে মেশিনটা মেশিনটা সম্পূর্ণ হচ্ছে ফাইবার প্লাস্টিকের এর গ্রিপ পাচ্ছেন হচ্ছে আপনার হচ্ছে রাবারের গ্রিপ পাবেন অন অফ সুইচ এখানে দেওয়া আছে মেশিনটা অন করলে মেশিনটা অন থাকবে সুইচ দিয়ে রং বের হবে না আর বের হবে না এখানে করে দেওয়া আছে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন যাতে টিপ দিলে কতটুকু রং বের হবে সেটা অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন আর এই কন্টেনারে আষ্টশমের পর্যন্ত একবারে রং ঢালতে পারবেন রং ঢালারও একটা নিয়ম আছে এটা হচ্ছে এটা নজেল নজেলটা হচ্ছে এখানে আপনার গাডে থাকবে ঠিক আছে আর আপনি এখানে অ্যাডজাস্ট করে দিতে পারবেন এটার মধ্যে হচ্ছে মূলত রং ঢালার জন্য কন্টেইনার বলি আমরা এই রংটা যখন ঢালবেন এই হচ্ছে কাপ আছে কাপের মধ্যে ছোট একটা হোল করা আছে কাপটা হচ্ছে এভাবে রাখবে এখানে রাখলাম আমি রাখার পর হচ্ছে এই যেভাবে রাখবেন রাখার পর রং ঢালবেন চাকা চাকা যে রং আছে সেটা হচ্ছে এখানে আটকে থাকবে আর লিকুইড যেহেতু এখান থেকে বের হয়ে আপনি কন্টেনারে থাকবে এভাবে যদি ইউজ করেন আশা করি পাঁচ থেকে ছয় বছরের মেশিনটা কিছু হবে না ইনশাল্লাহ আর প্রতিবার কাজ কমপ্লিট হয়ে গেছে আর এই কাজ করবেন না তখন হচ্ছে মেশিনের না জমে যায় সেক্ষেত্রে এটার মধ্যে পানি অথবা আপনার ঢেলে আপনি হচ্ছে পাঁচ ছয় বার স্প্রে করবেন যাতে মেশিনটা যে ভিতরে আপনার ক্লিন হয়ে যায় একদম সম্পূর্ণ সেটা কনফার্ম করে ক্লিন করে আপনার নিবেন আপনারা এটা আমাদের সপে যেমনটা বললাম সব এসে নিতে পারবেন ওয়েবসাইটের মাধ্যমে নিতে পারবেন অথবা কোন আপনার কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন কোনো টাকা দিতে হবে এক টাকাও আপনার সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ ভিডিও সকলকে ধন্যবাদ চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য এই ভিডিও যদি আপনার সামান্যতম থাকে অবশ্যই লাইক করবেন না দেখাবেন নতুন একটা চমৎকার ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ